আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ 1432 সাল, ইংরেজি 29শে মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 73%। বাতাসের স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যাস্ত বিকেল 6টা বেজে 19 মিনিট। ওড়িশা উপকূলের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থিত যে নিম্নচাপটি ভারতীয় সময় 5টা বেজে 30 মিনিটে একই অঞ্চলে অবস্থান করছে। এরই সাথে যুক্ত ঘূর্ণিঝড়টি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার ওপরে উচ্চতার সাথে দক্ষিণ দিকে হেলে রয়েছে। এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বিকেলের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই বাড়ির বাইরে বেরোলে সাবধানতা অবলম্বন করা জরুরি। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। রাজ্য ও দেশের আরো খবর জানতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। বিশেষ বার্তা, বাইক চালাবার সময় চালক এবং আরোহী উভয়কেই হেলমেট ব্যবহার করা উচিত। দুর্ঘটনার হাত থেকে উভয়ই রক্ষা পাবেন। চার চাকা চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত বাড়িতে। ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় মাঠে ঘাটে, রাস্তায়, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছে দাঁড়াবেন না।
নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL NEWS।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।